ওম তৎসৎ, ওম নমঃ শিবায়, জয় শ্রীকৃষ্ণ। বিডি ব্ল্যাক ম্যাজিক চ্যানেলে আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, মুসলিম ভাইদের জন্য সালাম, আর অন্যান্য জাতি ভাইদের জন্য রইল আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের জন্য আজকে সুন্দর একটা ভূতনি সাধনা নিয়ে আসছি, যেটা ভূতনিদের সর্দারনি বলতে গেলে, উনি দেবী ভূতনিদের। তো এখন কথা হলো যে আপনারা জানেন অনেকে যে ভূত, প্রেত, পিশাচ, দৈত্য, দানব, অসুর, রাক্ষস, এরা এদের দেবতা হলো স্বয়ং দেবাদিদেব মহাদেব, স্বয়ং ভগবান শিব ওদের দেবতা বলতে গেলে। ওনারা বাবার চরণে থাকে বলতে গেলে, যে উনি যার যে ভূতনি সাধনা নিয়ে আসছি, তো উনি স্বয়ং দেবাদিদেব মহাদেবের শ্রীচরণে ওনার ওনাকে মানে, ওনাকে পূজা দেয়। তো এই সাধনাটা খুবই সুন্দর সাধনা, এবং কি ওনারে দিয়ে আপনারা যে কোনো কঠিন কাজ করতে পারবেন, ঠিক আছে? যে কোনো কঠিন কাজগুলো করতে পারবেন, তবে ওনাকে মা বোন হিসেবে রাখলে সবচেয়ে ভালো। আর এই সাধনার জন্য নিয়মবিধি আপনাদের বলবো, তার আগে বলতেছি যে আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই ভিডিওতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিও আপনারা পেতে পারেন। আর চ্যানেল ভিডিওর আমার যে সাধনা দিতেছি, এই সাধনাগুলা এর আগেও যতগুলো সাধনা দিছি, সাধনার ক্ষেত্রে অনুমতি পেতে হলে ভিডিওটা সম্পূর্ণ অনলাইনে থাকা অবস্থায় না টেনে সম্পূর্ণ ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন অন করে দিবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিও আপনারা পেতে পারেন। তো আজকে যে সাধনাটা নিয়ে আসলাম, এটা সহজ সরল সুন্দর সাধনা। আর আপনারা যদি ভিডিও টেনে টেনে দেখেন, আমার ভিডিও কিন্তু কিছুই বুঝবেন না। সাধনা ব্যাপারে অনেক কথা আপনাদের আপনারা মিস করে ফেলতে পারেন, অনেক কথাই আপনারা মিস করে ফেলতে পারেন। এই কারণে সম্পূর্ণ ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন। আর আপনাদের যাদের ব্যক্তিগত কাজ করার দরকার, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা ইমো এবং নগদ নাম্বার, এটা দিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আপনাদের ব্যক্তিগত বিভিন্ন সমস্যা, স্বামী স্ত্রীর অমিল, তারপর জায়গা জমি নিয়ে সমস্যা, এছাড়া যত সমস্যা আছে, যতগুলো জি আক্রান্ত রোগীর সমস্যা, জাদুটোনার সমস্যা, কুফরি কালাম কালো জাদু আক্রান্ত, ঠিক আছে, মনে মানুষকে কাছে পাওয়া, তারপর স্বামী স্ত্রী, স্বামী চলে গেছে বা স্ত্রী চলে গেছে, তারপর এছাড়া আরও নানাবিধ যত সমস্যা আছে, মামলা মোকদ্দমায় জয়লাভ, জায়গা জমি নিয়ে সমস্যা হইতে আপনার কপিলকে বাধ্য করা হইতে যত কাজ আছে, এগুলোর জন্য আপনারা সমস্যা নেই, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে কাজ করা হবে। তো অবশ্যই বাকিতে কোনো কাজ করা হয় না, বাকির জন্য এখানে নক দিবেন না, আসবেন না। আমি বারবার বলতেছি বাকিতে কোনো কাজ করা হয় না, ঠিক আছে? এসব কাজ বাকিতে করলে কাজের রেজাল্ট আসে না, তান্ত্রিক কাজ কখনো বাকিতে হয় না। আর আমার কাজগুলো ভিন্ন রকমের, আমি যোগ্য করে কাজ করি, এক্ষেত্রে খরচ হয়, এই কারণে বাকিতে কখনোই কাজ হবে না। আর যারা বাকিতে করাইতে চান তারা অন্য কোথাও দেখতে পারেন। আর সাধনা ব্যাপারে এবার বলি, সাধনাটা আপনারা করতে গেলে শনিযুক্ত অমাবস্যা বা শনিবার, শনিযুক্ত অমাবস্যা বা শনিবারে এই সাধনায় আপনাদেরকে বসতে হবে। এখন শনিবার যদি হয় তো ভালো, আর যদি শনিযুক্ত অমাবস্যা হয় তাহলে তো আরোই ভালো। এখন আপনারা এই সাধনার জন্য অবশ্যই আপনাদের রুমে যেন কোনো আপনার জানোয়ার, জন্তু জানোয়ার ছবি থাকে না অনেকে, ওই ছবিগুলো যেন না থাকে। আর আপনার সামনে পিছনে যেন ভালো জায়গা থাকে। আর আপনাদের সাধনায় সফল হতে গেলে অবশ্যই রুহানি শক্তির প্রয়োজন হয়। যাদের রুহানি শক্তি কম তাদের কাছে অদৃশ্য জাতিরা আসে না, ঠিক আছে? আর যদি শিবের ছবি সামনে সাধনা করতে পারেন তাহলে আরো ভালো। তবে সাধনার দিক হলো পশ্চিম দিক বা দক্ষিণ দিক, মানে আপনি শনিবার যুক্ত অমাবস্যা আর নয়তো শনিবার, যে কোনো শনিবার রাত বারোটার পর পাক পবিত্র হয়ে অজু করে পশ্চিম দিক বা দক্ষিণ দিকে মুখ করে বসবেন। পশ্চিমমুখী বা দক্ষিণমুখী যে কোনো এই দুই দিকের যে কোনো এক মুখী করে বসবেন, অন্য কোনো দিক হলে হবে না। এই দুই দিকে যে কোনো এক মুখে বসে আপনারা আপনাদের যে জিনিসগুলো লাগবে সেটা হলো সরিষার তেল লাগবে, সরিষার তেলে দিয়া মাটির প্রদীপ, ঠিক আছে? তারপর লাগবে আপনার লোবান ধূপ, লোবান ধূপ জ্বালাবেন। তারপর মাটির প্রদীপে সরিষার তেল দিয়ে সুতা ইয়া তুলা দিয়ে পলিতা বানিয়ে সেখানে আপনারা জ্বালাবেন সামনে। তো এটা মন্ত্রটা একেবারে ছোট, তিন শব্দের মাত্র। আর এই সাধনায় সফল হতে পারলে ওনারে দিয়ে যে কোনো কাজ করতে পারবেন আপনারা। উনি অনেক শক্তিশালী, ঠিক আছে? ভূতনিদের সর্দার নেই বলতে গেলে উনি। আর উনি ভগবান শিবরে মানে ভগবান শিবের চরণে, ঠিক আছে, থাকে উনি, বড় ভগবান শিবের চরণে থাকে। তো এক্ষেত্রে আর আপনাদের নাম বলা হয় নাই, এই ভূতনি ওনার নাম হলো যামিনী দেবী, ঠিক আছে? উনি যামিনী দেবী। তো এই নাম, এই নামে ওনাকে স্মরণ করবেন। সাধনায় বসার আগে পাঁচ দশ মিনিট ওনাকে নিয়ে স্মরণ করবেন।
হে যামিনী দেবী, আপনি মা হিসেবে চিন্তা করলে মা হিসেবে চিন্তা করবেন, আর যদি বোন হিসেবে রাখেন তো বোন হিসেবে চিন্তা করবেন। যে হিসেবে রাখতে চান ওই হিসেবে পাঁচ থেকে দশ মিনিট চিন্তা করবেন। অবশ্যই মা বোন ছাড়া অন্য কোনো সম্পর্ক হবে না, মা বোন, ঠিক আছে? অন্য সম্পর্কের চিন্তা করিয়ে না, বিপদ হলে আমি দায়ী না। তো এই মা বোনের সম্পর্কে আপনারা পাঁচ থেকে দশ মিনিট ধ্যান করবেন। যে কোনো একটা সম্পর্কে, এই দুইটার ভিতরে যে কোনো একটা সম্পর্কে পাঁচ থেকে দশ মিনিট ধ্যান করে পশ্চিমমুখী বা দক্ষিণমুখী বসে মাটির প্রদীপে তুলা দিয়ে পলিতে বানিয়ে সরিষার তেল জ্বালা, সরিষার তেলে এটা জ্বালাবেন, মাটির প্রদীপ জ্বালাবেন সামনে সরিষার তেলে, এরপরে পাশে আপনারা লোবান ধূপ জ্বালাবেন আর গায়ে সুগন্ধি আতর মাখবেন। অবশ্যই আপনার রুমে যদি কখনো হনুমানজির ছবি থাকে বা বজরংবলী, পঞ্চমুখী হনুমান বা হনুমানের যদি ছবি থাকে, হনুমানজির ছবি যদি থাকে, এটা সনাতনীরা অবশ্যই বুঝতে পারছে, মুসলিম ভাই বোনরা যদি না বুঝতে পারো সনাতনীরা বুঝতে পারছে, আমার সনাতনী ভাই বোনরা বুঝতে পারছে। সেটা হলো যে পঞ্চমুখী হনুমানের ছবি বা হনুমানজির ছবি যদি ওইখানে থাকে তাহলে কিন্তু এই ভূতনি কখনোই আসবে না। কোনো ভূত, প্রেত, পিশাচ, জিন, পরি, কোনো সাধনায় অদৃশ্য মাখলুক সেখানে আসবে না, ঠিক আছে? ওনারে অদৃশ্য জাতিরা ভয় পায়, তো ওই ক্ষেত্রে ওনার ছবি রেখে করা যাবে না। আর কোনো জন্তু জানোয়ারের ছবি যেন না থাকে দেয়ালে। তারপর আপনারা ওইটা করবেন, জপ করবেন। মন্ত্রটা একেবারে ছোট স্ক্রিনে দিয়ে দিব। ওইটা হলো যে ওম রিং হুং, ওম রিং হুং, আবার বলতেছি ওম রিং হুং, এই তিনটা শব্দ মাত্র। এই শব্দটা আপনারা পঁচিশ মালা করে জপ করবেন রুদ্রাক্ষের মালায়। রুদ্রাক্ষের মালা ছাড়া হবে না। রুদ্রাক্ষের মালায় একশো আটটা করে থাকে রুদ্রাক্ষের মালা, ওইটা নেবেন অরিজিনাল রুদ্রাক্ষের মালায়। এই তিনটা শব্দ মাত্র পঁচিশ মালা করে জপ করবেন। পঁচিশ মালা জপ করতে সর্বোচ্চ বিশ থেকে তিরিশ মিনিটের বেশি লাগবে না। তো এভাবে করে টানা তিন দিন জপ করবেন। রাত বারোটার পরে পশ্চিমমুখী বা দক্ষিণমুখী বসে সরিষার তেলের প্রদীপ জ্বালিয়ে, লোবান ধূপ জ্বালিয়ে, গায়ে আতর সুগন্ধি মেখে অন্ধকার রুমে চোখ বন্ধ অবস্থায় রুদ্রাক্ষের মালায় পঁচিশ মালা জপবেন। এরপরে আপনারা তিন দিন সাধনা করার পরে তিন নম্বর দিন আপনারা সাদা মিষ্টি রাখবেন, পাঁচটা সাদা মিষ্টি রাখবেন আপনার সামনে, ঠিক আছে? তিন দিনের ভিতর উনি হাজির হবে। তিন দিনের ভিতর যদি কখনোই হাজির না হয়, সরাসরি যদি হাজির না হয়, স্বপ্নে হাজির হবে। স্বপ্নে যদি হাজির না হয় ঘাবড়ানোর কারণ নাই, ভয় পাওয়ারও কারণ না, ঠিক আছে? তো আপনারা ডেইলি শুধু ওই দিন তিন দিনের পর ডেইলি শুধু তিন মালা করে জপবেন। তিন তিন মালা করে পঁচিশ থেকে সাতাশ দিন জপবেন। এর ভিতরে আপনাদের সামনে হাজির হয়ে যাবে। তিন মালা করে পঁচিশ থেকে সাতাশ দিনের ভিতরে স্বপ্নে হাজির হবে, সরাসরিও হাজির হবে, ঠিক আছে? আপনারা প্রথম প্রথম আলামত বুঝবেন, এরপরে আপনাদের সরাসরি হাজির হবে। এরপরে আপনারা ওনাকে দিয়ে যে কোনো কাজ করাইতে পারেন, ঠিক আছে? তো ওনারা উনি আসার পর ওনার থেকে নিশানা নিয়ে নেবেন, তারপর ওনাকে দেবাদিদেব মহাদেবের নামে কসম করাবেন, আর ওনার থেকে নিশানা নিয়ে ওনারা পরবর্তীতে ডাকতে পারবেন, ঠিক আছে? সবাই ধন্যবাদ।